রহমতুল্লাহ বারকাতুহু। আমি হচ্ছি ট্রেডার। ফেসবুকের বর্তমানে মেটাচ্যাট যারা করি আমরা, মেটাচ্যাটের একটা ইস্যু হয় কি যে এজেন্ট যারা আছে, এজেন্টরা আপনাদের নামে ফেক নিউজ দিয়ে বা ফেক তথ্য দিয়ে আপনার চ্যাট রেস্ট্রিক্টেড করে দেয়, ঠিক আছে? তো কেন রেস্ট্রিক্টেড করে দেয়? প্রথমত কারণ হচ্ছে আপনি দেখা যাচ্ছে যে এজেন্টের সাথে একটু মেজাজ গরম করে কথা বলছেন, যেমন আমি কথা বলছি মেজাজ গরম করে তুই দোকানি করছি, তো আমি মেন্টালিভাবে সিক কিনা জিজ্ঞেস করছি, রিজন হচ্ছে যে সে আমার একটা কাজ নিয়ে তর্ক করতেছে, যে কারণে আমি প্রশ্নটা তাকে করলাম যে আপনি মেন্টালিভাবে অসুস্থ কিনা, কারণ আমি একটা পোস্ট রিমুভের জন্য তার কাছে আবেদন করলাম, সে আমাকে ভোগীযোগী বোঝাচ্ছে। যাই হোক, মূল টপিক আসি। মূল টপিকটা হচ্ছে যখন এরকম করছে তখন আমি ধরেন ওদের সাথে রাফ বিহেভ করছি। রাফ বিহেভ করার কারণে সে কী করছে, আমার চ্যাট ব্লক করে দিচ্ছে পঁচিশে ইয়া পর্যন্ত, অক্টোবর পর্যন্ত, ওই যে পঁচিশে অক্টোবর পর্যন্ত আমার চ্যাট সে ব্লক করে দিচ্ছে। হে মাহবুদ, আচ্ছা আমি ডাটা নিই। এই যে দেখো তোমরা, এই যে এখানে আমাদের দেখা যাচ্ছে you can contact Meta verified support team and বাইশ অক্টোবর, ঠিক আছে? দেন আমি সি হওয়াই দিলাম, সি হয়ে এটা রেস্ট্রিকশনটা কীভাবে তুলবে সেটা দেখাচ্ছি আমি। ওয়েট, আমার নেটের ইস্যুটা না মানে মারাত্মক রকমের ইস্যু। তো এখান থেকে রিকোয়েস্ট টু রিভিউতে ক্লিক করবেন, এখানে কোনো ভুল করা যাবে না, কোনো ভুল করলে এটা ধরেন আপনার পরবর্তীতে সমস্যা হবে। আমি আগে আমার অ্যাকাউন্টের ইয়াটা কানেক্ট করিনি, আমার ফোনের পাসওয়ার্ড কানেক্ট করিনি, কানেক্ট আন। এখানে আমার মেলটা দিয়ে নেব। মেলে আমার একটা মেল দিতে বলে আপনাকে মেলটা দেবেন, মেল দেওয়ার পর দেন রিসেন্ট কনফার্মেশন কোডে ক্লিক করবেন। একটা কোড কনফার্মেশন কোড আপনার ইমেলে পাঠাবে, যে ইমেলটা এমন ইমেল সেট আপ করবেন যে ইমেলটা আপনার অ্যাকাউন্টে অ্যাড আছে, ঠিক আছে? আমার চার্জার আনছো? হ্যাঁ আছে, আছে, এখানে আছে। তো অ্যাকাউন্টে অ্যাড আছে, এরকম একটা জিমেল এখানে দেবেন, দিয়ে তারপর কনফার্মেশন মেল দেবেন। দেন এই সোর্সে কিন্তু অনেকের আবার ওই যে ধরেন ভায়োলেশন না থাকলে অ্যাকাউন্টে কোনো রকম খুলে দেবে, ঠিক আছে? এরা রিভিউ চেক করবে, রিভিউ চেক করার পর দেন ধরেন আপনার খুলে দেবে। Thanks for, রিপোর্ট
পঞ্চাশ তোমার ওয়াইফাই বন্ধ করো।
ওয়ান মিনিট ওয়েট করো, কাজ করতেছি আমি। তুমি কানেক্ট না করলে হচ্ছে,
কানেক্ট।
ডিসকানেক্ট করে তোমারটা কানেক্ট করে আমি ওয়াইফাই ডিস্টার্ব করতেছি, কানেক্ট করলাম। এখানে আমার কাছে তোমার কাছে একটা ইমেল চলে যাবে, ইমেল যাই চেক করবা। আমি ইমেল থেকে কোডটা নিয়ে নিচ্ছি six five double nine zero nine. Then তোমাকে বলবে যে তোমার আইডি কার্ডটা আপলোড করতে, এখানে তোমার আইডি কার্ডটা আপলোড করবা, যেটাতে তুমি ভেরিফাই করছিলা, ফেসবুক ব্লু ভেরিফাই করছিলা। তো আমি ফার্স্ট ইয়ে করিনি, ওয়েট। থেকে এনআইডি কার্ড দিবা, এনআইডি কার্ড বা তুমি যেটাতে করছো ওটা দিবা, দেন নেক্সট করবা। এখানে গেট স্টার্টে ক্লিক করবা। এনআইডি কার্ডটা আপলোড করার পর ছবি তোলার পর এভাবে ভালো করে ছবি তুলবা, ছবি তুলে দেন আপলোডে ক্লিক করে দিবা। আপলোডে ক্লিক করার পর এভাবে ঘুরতে থাকবে। দেন তোমার ফেস সেলফি ভেরিফিকেশন চাইবে, আমি সেলফি ভেরিফিকেশনটা দিয়ে নিই তোমাদের সামনে। দেন এক্সট্রা স্টার্ট সেলফিতে ক্লিক করবা। ক্লিক করার পর ওরা যেরকম বলবে ওভাবে দিবা, ওরা দেন সাবমিট করে দিবা। সাবমিট করার পর আপলোডিং your information আসবে, একটু ওয়েট করবা। আমি ধরো এত কাহিনী না করে তোমাদের শর্টকাটে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? দেন ফিনিশিংয়ে ক্লিক করবা। তো আমি এদের কি বলছিলাম, যে কারণ আমাকে রেজিস্ট্রেশনটা দিচ্ছে, আমি বিষয়টা বলতেছি, দাঁড়াও দাঁড়াও স্ক্রিনশটটা নিয়ে রাখি আমি। দেন হচ্ছে যে ওয়েট, ফার্স্ট আমি একটু ওয়েট করবো, দেন রেস্ট্রিকশনটা আমার উঠে যাবে, কিছুক্ষণের মধ্যে উঠে যাবে, ঠিক আছে? আমি একদম তোমাদের শর্টকাটে বোঝানোর চেষ্টা করছি, যেভাবে খুব শর্টকাট হয়, কারণ আমার এটিতে কোনো ভায়োলেশন নাই, এটিতে আমার আহামরি তেমন একটা ভায়োলেশন নাই। আর তোমাদের যে মেটা চেক যেটা দেখাইছিলাম, মেটা অ্যাকাউন্ট রিমুভাল, ওয়েট, যেটা দেখাইছিলাম ওটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্টটা রিমুভ হয়েছে, ঠিক আছে? তো এটা রিভিউ আসুক, বুঝছো, দুই দিন লাগবে বলছে, তো দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে? চব্বিশ ঘন্টা ওয়েট করি, চব্বিশ ঘন্টা ওয়েট করার পর দেন দেখা যাবে তো অটোমেটিকলি চলে গেছে, বা রেজিস্ট্রেশনটা ওটা দিচ্ছে ওরা। একটু ওয়েট করি। আলহামদুলিল্লাহ।
যখন উঠে যাবে আমি একটা ভিডিও এখানের মধ্যে অ্যাড করে দেবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
নাম কি রিভিউ দেয় বা কি হয় না হয় আমি তোমাদের দেখাবো। তো রিভিউটা তোমরা দেখো প্রথমে। তোমাদের রিভিউটা দেখাই, দাঁড়াও। সেম পেজের মধ্যে মেসেজ না করে ডাইরেক্ট আইডির মধ্যে মেসেজ করতে পারো তোমরা। এই দেখো, ঠিক আছে, ওই রিমুভ রেস্ট্রিকশন এখানে আমাদের দেখা দিচ্ছে, তার রেস্ট্রিকশনটা আমার ওখান থেকে রিমুভ করে নিচ্ছি। এটা এখন আমি চাইলে চেক করতে পারবো, আমি তোমাদের চেক খুলে দেখাই। তার ওয়েট, আমি আজকে একটা খুলছিলাম চেক, তো সেটাতে ক্লিক করবো থ্রি ডটে, তারপর হচ্ছে মেটা সাবস্ক্রিপশন, মেটা ভেরিফাইডে, মেটা ভেরিফাইডে ক্লিক করার পর দেন এখানে চলে আসবো। এখানে চলে আসার পর দেন এজেন্ট দেখছো, এটা কেন হয়? ফেসবুকে যে এজেন্ট আছে, এজেন্টের সাথে আমরা যখন বাজে আচরণ করি, নিয়ে গরম হয়ে কথা বলি, তখন এই সমস্যাটা হয়। আমি আজকেও চ্যাট করছিলাম, তো হয়েছিল কি, ওনাকে আমি মেন্টাল টাইপের কথাবার্তা বলছিলাম, যে কারণে উনি করছিল। তো আজকের জন্য এটা আমার এক চব্বিশ ঘন্টা পর পর টেক্সট খোলা যায়, চ্যাট খোলা যায়, সমস্যা নেই, ঠিক আছে। তো যে কারণে আমরা এটা খুলতে পারতেছি না এখন। যাই হোক, এই হইতেছে মূলত বিষয়। আর এই যে কমিউনিটি ডিজলভ প্যাকেজের বিষয়টা দেখো, তোমরা হচ্ছে বলো ভাই কমিউনিটি ডিজলভ প্যাকেজ আমি সাবমিট করছিলাম ষোলোই আগস্ট, ষোলোই আগস্ট সাবমিট করছি, সাতই অক্টোবর থেকে প্রসেস চলতেছে, সেপ্টেম্বর অক্টোবর। চিন্তা করে দেখো এবার কি পরিমাণের প্যারা তারা দিচ্ছে। আর আমাদের থেকে যারা ধরো মেটা পেমেন্ট নেবে, আমাদের থেকে মেটা পেমেন্ট যারা নেবে তারা এক মাসের সাবস্ক্রিপশন ফ্রিতে পাবে, এক মাসের এক মাসের সাবস্ক্রিপশন ফ্রিতে পাবে। মাস্ট বি বিডি পেমেন্ট হইতে হবে, ঠিক আছে। আটত্রিশ টাকা পেমেন্ট নাও বা যা নাও। তো এই হইতেছে দেখো আমরা আমাদের আটত্রিশ টাকা যে পেমেন্টটা সেটা আমি দু মাসের জন্য নিলাম, ঠিক আছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নেক্সট কি নিয়ে ভিডিও করবো।